সো গাইস, এটি হচ্ছে আমার Waveful প্রোফাইল। তো আমার প্রোফাইলে বর্তমানে দেখাচ্ছি চব্বিশটা সুপার লাইক আছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে অলরেডি চব্বিশটা সুপার লাইকের অর্ডার হয়ে গেছে। তো তার মধ্য থেকে চারটা সুপার লাইক এই ভাইয়াটা নিতে চেয়েছে। তো জাস্ট আপনাকে দেখাচ্ছি, জাস্ট এই ভাইয়াটা চারটা সুপার লাইক লাগবে। তাকে বলেছি যে পেমেন্ট কনফার্ম করতে। তো চব্বিশটার মধ্যে সে চারটা নিয়ে নিয়েছে, দুশো আশি টাকা পেমেন্ট করেছে এবং তার আইডির স্ক্রিনশট পাঠিয়েছে এবং যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছে সেই নাম্বারটা লিখে দিয়েছে। ওকে, এখন তার আইডিতে সুপার লাইক দেওয়ার পালা। তো আপনারাও যখন আমার কাছ থেকে সুপার লাইক সার্ভিস নেবেন, আপনার প্রোফাইলের স্ক্রিনশট চাওয়া হবে, তারপর আপনি প্রোফাইলের স্ক্রিনশট দেবেন, তো আপনার প্রোফাইলের নামটাকে কপি করে নেওয়া হবে। আপনার আইডিতে ঢোকার পর এখন আপনাকে জাস্ট এভাবে সুপার লাইক দেওয়া হবে। যে একটা সুপার লাইক দিয়ে দিলাম, তো সেমভাবে এখানে এই যে আরেকটা সুপার লাইক হয়ে গেল, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন তাকে আমরা সুপার লাইকগুলো দিয়ে গাইডলাইন দিয়ে দিয়েছি কিভাবে মনিটাইজেশন চালু করবে, কিভাবে কি করবে, সম্পূর্ণ ডিটেলস।